নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আমাদের কালী পুজো নিয়ে কিছু কথা শেয়ার করব। এটা হচ্ছে আমাদের কালী মন্দির। আমার দাদুরা ছিলেন ছয় ভাই। তখন থেকেই মা কালী আমাদের এখানে এসেছেন। আমাদের মেজো দাদু পুজো করতেন, এখন মেজো দাদুর ছেলে আমাদের জেঠু পুজো করেন। আমাদের এখানে মা কালী খুব জাগ্রত। আমাদের এখানে মা কালীর পুজো হয়, মানে পুজো নিত্য পুজো তো প্রতিদিনই হয়, কিন্তু মা কালীর বড় করে যে পুজোটা সেটা দীপাবলির সময় হয়, যেটার ভিডিও আপনাদেরকে দিয়েছি, দেখতেই পারছেন। ইনি হলেন আমাদের সেই জেঠু, ইনি জেঠিমা, এনারা পুজো করেন। দীপাবলির সময় সারা রাত ধরে পুজোটা হয়। মা কালীর পুজো সে কি যে সে ব্যাপার, সারা রাত জেগে পুজো হয়, সবাই উপোসে থাকে। বাইরে থেকে অনেক বারতিরা আসে, যাদের মনস্কামনা এখানে মাকে বলতে মা পূরণ করে দিয়েছেন এবং অনেক লোকের অসুখও সারিয়ে দিয়েছেন, তাই তারা পুজো দিতে আসেন এই সময় মাকে। এরপর আমি বাড়ি ফিরছিলাম, রেডি হব, বাড়ি আনতে যেতে হবে, পুকুরে স্নান করতে হবে, তাই চারিদিকে সব বাচ্চারা আলো বাতি জ্বালাচ্ছিল, কেউ তুবড়ি, কেউ তারাবাতি, সব আনন্দ করছিল। মায়ের এই সময়টাতে খুব মজা হয় গ্রামে আমাদের। দেখতেই পাচ্ছেন সবাই কত মজা করছে। এখন আমাদের ছয় দাদুর কোনো দাদুই বেঁচে নেই। এই যে দেখুন, কথা বলতে বলতে বাড়ি ডোবাতে চলে যাওয়া হচ্ছে। আমি এখনই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ পুরো ভিডিওটা আমি নিতে পারিনি। যেহেতু আমিও পুকুরে নেমেছিলাম তাই ফোনটা ধরতে পারিনি। এই যে পুকুর থেকে ফিরে আসার সময় জেঠুর পা ধুইয়ে দেওয়া হচ্ছে। একে একে সব জেঠু, বাবা এবং মা সবার পা ধোয়ানো হলো। তারপর মা কালীর মন্দিরে আমরা প্রবেশ করলাম, মা কালীকে প্রণাম করলাম। তার পাশে ছিল মেজো দাদু এবং মেজো ঠাকুমার ছবি, সেখানে প্রণাম করে আমরা সব দাদুদের ছবিতে প্রণাম করলাম, সব গুরুজনদের প্রণাম করলাম, আশীর্বাদ নিলাম। তারপর আমরা ভেজা পোশাক ছেড়ে পরিষ্কার পোশাক পরে মায়ের মন্দিরে যাই। সারা রাত জেগে পুজো হবে। এখানে মায়ের ঘটে ফুল চাপানো হচ্ছে, মায়ের পুজো করা হচ্ছে, জেঠু পুজো দিচ্ছে, ভেতরে বাবা, জেঠু বা অন্যান্য জেঠুরাও আছে, কাকুরাও আছেন। মায়ের আরতি হচ্ছে, মাকে ফুল দেওয়া হচ্ছে। ইনি সেই জেঠু যিনি মা কালীর পুজো করেন। সবাই মায়ের পুজো দেখছিলেন, সব বারতির আরও অনেকেই ছিল। সেই সময় মাকে দেখতে খুব সুন্দর লাগছিল। এমনিতেই মা সুন্দরী, সেই সময় আরও মাকে সুন্দর লাগছিল। মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল।
মায়ের আরতি চলছে। সকল বারতিরা মহা আনন্দে মায়ের আরতি দেখছেন। সবাই মুগ্ধ মায়ের আরতি দেখে। মা যেন খুব প্রসন্ন হয়েছেন, মায়ের মুখটা দেখে বোঝা যাচ্ছে। তখন ঘড়ির কাঁটায় বাজছে বারোটা কি সাড়ে বারোটা। দেখুন খুব সুন্দর লাগছে মাকে। পরে আরও কোনো দিন মা কালীর পুরো গল্পটা আপনাদের পার্ট পার্ট করে জানাবো। আজকের জন্য এইটুকুই না হয় থাক মায়ের গল্প। আপনাদেরকে দেখায় আমাদের গ্রামাঞ্চলে সেই কালী পুজোর রাতে বা ভোরবেলায় কীভাবে গরুদের জাগানো হয়। দেখুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।